আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগত। আমরা সবাই জানি উইন্ডোজ টেনের অফিসিয়ালি সফটওয়্যার আপডেট বন্ধ হয়ে যাচ্ছে। মাইক্রোসফট ঘোষণা করেছে উইন্ডোজ টেনের অফিসিয়ালি আপডেট যেমন security patch, bug fixing, performance update সব বন্ধ হয়ে গেছে। তাহলে আমাদের এখন করণীয় কি? প্রথমত, যদি আমাদের পিসি নতুন হয় তাহলে আমরা উইন্ডোজ টেন থেকে উইন্ডোজ ইলেভেনে চলে আসব। আমার এই চ্যানেলে কিভাবে উইন্ডোজ টেন থেকে উইন্ডোজ ইলেভেনে আপগ্রেড করবেন তার একটি ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, আপনার পিসি যদি পুরাতন হয়, উইন্ডোজ ইলেভেন সাপোর্ট না করে, তাহলে আপনারা লিনাক্সের মতো অপারেটিং সিস্টেম যেমন উবুন্টু, লিনাক্স মিন্ট এরকম হালকা অপারেটিং সিস্টেম আপনার পিসিতে সেট আপ করতে পারেন। তো কিভাবে উবুন্টু অপারেটিং সিস্টেম আমাদের কম্পিউটারে সেট আপ করতে হয় তার একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটিও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন তৃতীয় যেই অপশনটি হলো, আপনারা যদি উইন্ডোজ টেনই ব্যবহার করতে চান তাহলে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, আমাদের ভালো একটি অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। তারপর দ্বিতীয়ত, অবশ্যই আমাদের উইন্ডোজ টেনের লাস্ট যে আপডেট ভার্সনটি আছে সেই উইন্ডোজ টেনের ভার্সনটি আমাদের ডাউনলোড করে রাখতে হবে, কারণ উইন্ডোজ টেনের সকল আপডেট চলে এসেছে, এরপরে আর কোনো আপডেট হবে না। এখন আমি মাইক্রোসফটের ওয়েবসাইট থেকে যেই উইন্ডোজ টেনটি ডাউনলোড করব সেটা হবে সম্পূর্ণ ভাইরাস মুক্ত, সেখানে কোনো ভাইরাস থাকবে না। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা মাইক্রোসফটের ওয়েবসাইট থেকে উইন্ডোজ টেনটি সহজেই ডাউনলোড করে নিতে পারি। তো এর জন্য আমরা ব্রাউজারে চলে যাব, তারপর আমরা গুগলে windows 10 download লিখে সার্চ করব। windows 10 download লিখে সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটের লিঙ্কটি চলে এসেছে আমরা সেখানে ঢুকে পড়ব। এবার এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছি create Windows ten installation media download now, আমরা এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি মিডিয়া ক্রিয়েশন টুলসটি ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে আমরা ক্লিক করে সফটওয়্যারটিকে ওপেন করে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু মিনিমাইজ করে দেই, এটার প্রয়োজন নেই। এবার এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া, এটাকে আমি সিলেক্ট করে দিব। তারপর আমি নেক্সটে ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমরা use the recommendation option for this P C, এটাকে আমরা আনটিক করে দিব। এটাকে যদি আমরা টিক মার্ক করে দিই তাহলে আমাদের যেই উইন্ডোজ টেনটি ডাউনলোড হবে সেটা শুধু আমাদের এই পিসির জন্য উপযুক্ত হবে। তো আমি চাচ্ছি আমি উইন্ডোজ টেনটি ব্যাকআপ হিসাবে রাখবো যাতে আমি সব কম্পিউটারে ব্যবহার করতে পারি। তো এটাকে আমি আনটিক করে দিব। এবার এখানে আমরা আরেকটি অপশন সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছি সিক্সটি ফোর বিট, তো আমি চাচ্ছি সিক্সটি ফোর বিট এবং থার্টি টু বিট দুইটি অপশনই যাতে আমার কাছে থাকে। তো আমি এখানে সিলেক্ট করব, এখান থেকে আমি বোথ সিলেক্ট করে দিব।
তাহলে আমি চাইলে যে কোনো কম্পিউটারে সিক্সটি ফোর বিটেও সেট আপ করতে পারবো, আমি চাইলে থার্টি টু বিটেও সেট আপ করতে পারবো। এবার এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। এবার এখানে দেখতে পাচ্ছি ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ। আমরা যদি পেন ড্রাইভটি বুটেবল করে রাখতে চাই তাহলে এখান থেকে আমরা বুটেবল করে নিতে পারি। আর যদি আমরা আইএসও ব্যাকআপ হিসাবে রাখতে চাই এখানে নিচের অপশনটি আমরা সিলেক্ট করে দিব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের এই উইন্ডোজ টেনটি কোথায় ব্যাকআপ রাখবো তা এবার আমরা দেখিয়ে দিব। আমরা অন্য একটি ড্রাইভ দেখিয়ে দিব। এখানে আমরা ব্যাকআপ নামে আমার একটি ড্রাইভ আছে, এখানে আমি উইন্ডোজ টেন Final Version, এবার আমি এখানে সেভে ক্লিক করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোজ টেনটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এবার আমরা ধৈর্য ধরে কিছুটা সময় ওয়েট করব। আমরা দেখতে পাচ্ছি উইন্ডোজ টেনের আইএসও ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই উইন্ডোজ টেনের অরিজিনাল আইএসও ফাইলটি ডাউনলোড করে রেখে দিতে পারি, যাতে পরবর্তীতে আমরা খুব সহজেই উইন্ডোজ টেন আমাদের কম্পিউটারে ইনস্টল করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।